আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের মার্চ মাস। স্বামীজি যে সময়ে ইংল্যান্ড থেকে প্রথমবার ফিরে আসেন তখন আলমবাজারে রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠিত ছিল। মঠের বাড়িটাকে লোকে ভূতের বাড়ি বলতো, কিন্তু সন্ন্যাসীগণের সংসর্গে ওই ভূতের বাড়ি রামকৃষ্ণ তীর্থরূপে পরিণত হয়েছিল। সেখানে কত সাধন ভজন, কত জপ তপস্যা, কত শাস্ত্র প্রসঙ্গ ও নামকীর্তন হয়েছিল তার আর পরিসীমা নেই। কলকাতায় রাজোচিত অভ্যর্থনা লাভ করে স্বামীজি ওই ভগ্ন মঠেই অবস্থান করতে লাগলেন। আপনারা শুনছেন স্বামী শিষ্য সংবাদের নির্বাচিত অংশ। আজকের পর্বে দক্ষিণেশ্বরে ঠাকুরের শেষ জন্মোৎসব। শ্রীরামকৃষ্ণদেবের জন্মোৎসব নিকটবর্তী। দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে এবার উৎসবের বিপুল আয়োজন হয়েছে। রামকৃষ্ণ সেবকগণের তো কথাই নেই, ধর্মপিপাসু ব্যক্তিমাত্রেরই আনন্দ ও উৎসাহের পরিসীমা নেই। কারণ বিশ্ববিজয়ী স্বামীজি শ্রীরামকৃষ্ণদেবের ভবিষ্যদ্বাণী সফল করে এবছর প্রত্যাবৃত্ত হয়েছেন। তাঁর গুরুভ্রাতাগণ আজ তাঁকে পেয়ে যেন শ্রীরামকৃষ্ণ সঙ্গসুখ অনুভব করছেন। কালী মন্দিরের দক্ষিণে বিস্তৃত রন্ধনশালায় ভোগ তৈরি হচ্ছে। স্বামীজি তাঁর কয়েকজন গুরুভ্রাতা সহ বেলা নটা দশটা আন্দাজ উপস্থিত হয়েছেন। তাঁর নগ্ন পা, শীর্ষে গৈরিক বর্ণের উষ্ণীষ। জনসংঘ তাঁকে লক্ষ্য করে তাঁকেই অনুসরণ করছেন। তাঁর সেই অনিন্দিত রূপ দর্শন করবে, সেই পাদপদ্ম স্পর্শ করবে এবং তাহার শ্রীমুখের সে জ্বলন্ত অগ্নিশিখাসম বাণী শুনে ধন্য হবে বলে। তাই আজ আর স্বামীজির তিলার্ধ বিশ্রামের সময় নেই। মা কালীর মন্দিরের সামনে অসংখ্য লোক। স্বামীজি শ্রী শ্রী জগৎমাতাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলে সঙ্গে সঙ্গে সমগ্র জনসংঘের মাথা অবনত হল। পরে রাধাকান্ত জিউকে প্রণাম করে তিনি এবার ঠাকুরের বাসগৃহে আগমন করলেন। সেই প্রকোষ্ঠে এখন আর তিল মাত্র স্থান নেই। জয় রামকৃষ্ণ ধ্বনিতে কালীবাড়ির দিকমুখ সকল মুখরিত হচ্ছে। শত সহস্র দর্শককে কোলে নিয়ে বারবার কলকাতা থেকে হোর মিলার কোম্পানির জাহাজ যাতায়াত করছে। নহবতের তান তরঙ্গে সুরধুনি নৃত্য করছেন। উৎসাহ, আকাঙ্ক্ষা, ধর্মপিপাসা ও অনুরাগ মূর্তিমান হয়ে শ্রীরামকৃষ্ণ পার্ষদগণ হিসেবে বিরাজ করছে। এবারকার এই উৎসব প্রাণে বুঝবার জিনিস, ভাষায় ব্যক্ত করবার জন্য নয়। পঞ্চবটির এক পাশে ঠাকুরের গৃহী ভক্তগণের সমাবেশ হয়েছিল। গিরিশবাবু পঞ্চবটির উত্তরে গঙ্গার দিকে মুখ করে বসেছিলেন এবং তাকে ঘিরে অন্যান্য ভক্তগণ শ্রীরামকৃষ্ণ গুণগানে ও কথা প্রসঙ্গে আত্মহারা হয়ে বসেছিলেন।
এই সময়ে বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে স্বামীজি গিরিশবাবুর কাছে উপস্থিত হয়ে বললেন, এই যে ঘোষজ, বলে গিরিশবাবুকে প্রণাম করলেন। গিরিশবাবুও তাকে করজোড়ে প্রতি নমস্কার করলেন। গিরিশবাবুকে পূর্ব কথা স্মরণ করিয়ে স্বামীজি বললেন, ঘোষজ, সেই একদিন আর এই একদিন। গিরিশবাবুও স্বামীজির কথায় সম্মতি জানিয়ে বললেন, তা বটে, তবু এখনো স্বাদ যায়, আরও দেখি। এইভাবে উভয়ের মধ্যে যেসব কথাবার্তা হলো তার মর্ম বাইরের লোকের অনেকেই বুঝতে সমর্থ হলেন না। কিছুক্ষণ কথাবার্তার পর স্বামীজি পঞ্চবটির উত্তর পূর্ব দিকে অবস্থিত বিল্লবৃক্ষের দিকে অগ্রসর হলেন। স্বামীজি চলে গেলে গিরিশবাবু উপস্থিত ভক্তমণ্ডলীকে সম্বোধন করে বললেন, একদিন হরমোহন মিত্র কি খবরের কাগজ দেখে এসে বললে যে স্বামীজির নামে আমেরিকায় কি একটা কুৎসা রটেছে। আমি তখন তাকে বলেছিলুম, নরেনকে যদি নিজ চোখে কিছু অন্যায় করতে দেখি তবে বলবো আমার চোখের দোষ হয়েছে, চোখ উপড়ে ফেলব। ওরা সূর্যোদয়ের পূর্বে তোলা মাখন, ওরা কি আর জলে মেশে? যে কেউ ওদের দোষ ধরতে যাবে তাদের নরক হবে। এইরূপ কথা হচ্ছে এমন সময় স্বামী নিরঞ্জনানন্দ গিরিশ ঘোষ মহাশয়ের কাছে আসলেন এবং একটা থেলো হুঁকো নিয়ে তামাক খেতে খেতে কলম্বো থেকে কলকাতা আসার পর্যন্ত ভারতের ভিন্ন ভিন্ন প্রদেশে জনসাধারণ স্বামীজিকে যে অপূর্বভাবে আদর অভ্যর্থনা করেছে এবং তিনি তাদের যে সকল অমূল্য উপদেশ বক্তৃতাচ্ছলে বলেছেন তার কতক কতক বর্ণনা করতে লাগলেন। গিরিশবাবু শুনতে শুনতে অবাক হয়ে বসে রইলেন। সেদিন দক্ষিণেশ্বর ঠাকুরবাড়ির সর্বত্রই একটা দিব্যভাবের বন্যা ওইভাবে বয়ে যাচ্ছিল। এবার সেই বিরাট জনসংঘ স্বামীজির বক্তৃতা শুনতে উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছিল, কিন্তু বহু চেষ্টা করেও স্বামীজি লোকের কলরবের থেকে উচ্চস্বরে বক্তৃতা করতে পারলেন না। অগত্যা বক্তৃতার উদ্যম পরিত্যাগ করে তিনি দুইজন ইংরেজ মহিলাকে সঙ্গে নিয়ে ঠাকুরের সাধন স্থান দেখাতে ও শ্রী শ্রী ঠাকুরের বিশিষ্ট ভক্ত ও অন্তরঙ্গগণের সঙ্গে আলাপ করিয়ে দিতে লাগলেন। ইংরেজ মহিলারা ধর্মশিক্ষার জন্য তাঁর সঙ্গে দূর দেশ থেকে এসেছেন দেখে দর্শকগণের মধ্যে কেউ কেউ আশ্চর্য হয়ে তার অদ্ভুত শক্তির কথা বলাবলি করতে লাগল। বেলা তিনটের পর স্বামীজি শিষ্যকে বললেন, একখানা গাড়ি দেখ, মঠে যেতে হবে।
এরপর আলমবাজার পর্যন্ত যাবার ভাড়া দুই আনা ঠিক করে শিষ্য গাড়ি নিয়ে উপস্থিত হলে স্বামীজি স্বয়ং গাড়ির একদিকে বসে এবং স্বামী নিরঞ্জনানন্দ ও শিষ্যকে অন্যদিকে বসিয়ে আলমবাজার মঠের দিকে যেতে লাগলেন। যেতে যেতে শিষ্যকে বলতে লাগলেন, কেবল অ্যাবস্ট্রাক্ট আইডিয়া নিয়ে পড়ে থাকলে কি হবে? এইসব উৎসব প্রভৃতিরও দরকার, তবে তো জনগণের ভেতর এইসব ভাব ক্রমশ ছড়িয়ে পড়বে। এই যে হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, এর মানেই হচ্ছে ধর্মের বড় বড় ভাবগুলো ক্রমশ লোকের ভেতর প্রবেশ করিয়ে দেওয়া। ওর একটা দোষও আছে, সাধারণ লোকে ওইসবের প্রকৃত ভাব না বুঝে ওইসবে মত্ত হয়ে যায়, আর ওই উৎসব আমোদ থেমে গেলেই আবার যা তাই হয়। সেজন্য ওগুলো ধর্মের বহিরাবরণ, প্রকৃত ধর্ম ও আত্মজ্ঞানকে ঢেকে রেখে দেয়, এ কথা সত্য। কিন্তু যারা ধর্ম কি, আত্মা কি এসব কিছুমাত্র বুঝতে পারে না, তারা ওই উৎসব আমোদের মধ্যে দিয়ে ক্রমে ধর্ম বুঝতে চেষ্টা করে। মনে কর, এই যে আজ ঠাকুরের জন্মোৎসব হয়ে গেল, এর মধ্যে যারা সব এসেছে তারা ঠাকুরের বিষয় একবারও ভাববে, যার নামে এত লোক সমবেত হয়েছিল তিনি কে, তার নামেই বা এত লোক এলো কেন, এ কথা তাদের মনে উদয় হবে। যাদের তাও না হবে তারাও এই কীর্তন দেখতে ও প্রসাদ পেতেও অন্তত বছরে একবার আসবে আর ঠাকুরের ভক্তদের দেখে যাবে, তাতে তাদের উপকার বই অপকার হবে না। শিষ্য বলল, কিন্তু মহাশয়, ওই উৎসব কীর্তনই যদি সার বলে কেউ বুঝে নেয় তবে সে আর অধিক অগ্রসর হতে পারে কি? আমাদের দেশে ষষ্ঠী পুজো, মঙ্গলচণ্ডীর পুজো প্রভৃতি যেমন নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে, এটিও সেইরূপ একটা হয়ে দাঁড়াবে। মরণ পর্যন্ত লোকে ওইসব করে যাচ্ছে, কিন্তু কই এমন লোক তো দেখলাম না যে ওই সকল পুজো করতে করতে ব্রহ্মজ্ঞ হয়ে উঠল। স্বামীজি বললেন, কেন? এই যে ভারতে এত ধর্মবীর জন্মেছিলেন, তারা তো সকলে ওইগুলিকে ধরেই উঠেছেন এবং অত বড় হয়েছেন। ওইগুলিকে ধরে সাধন করতে করতে যখন আত্মার দর্শন লাভ হয় তখন আর ওই সকলে আঁট থাকে না। তবু লোক সংস্থিতির জন্য অবতারকল্প মহাপুরুষেরাও ওইগুলি মেনে চলেন। শিষ্য বলল, লোক দেখানো মানতে পারেন, কিন্তু আত্মজ্ঞের কাছে যখন এ সংসারী ইন্দ্রজালবৎ অলীক বোধ হয়, তখন তাঁদের কি আবার ওই সকল বাহ্য লোক ব্যবহারকে সত্য বলে মনে হতে পারে? স্বামীজি বললেন, কেন পারবে না? সত্য বলতে আমরা যা বুঝি তাও তো রিলেটিভ, দেশ কাল পাত্রভেদে ভিন্ন ভিন্ন, অতএব সকল ব্যবহারেরই প্রয়োজন আছে অধিকারী ভেদে। ঠাকুর যেমন বলতেন, মা কোনো ছেলেকে পোলাও কালিয়া রেঁধে দেন, কোনো ছেলেকে বা সাগুপথ্য দেন, সেই রকম।
শিষ্য কথাটি এতক্ষণে বুঝে স্থির হল। দেখতে দেখতে গাড়ি আলমবাজার মঠে উপস্থিত হল। শিষ্য গাড়ি ভাড়া দিয়ে স্বামীজির সঙ্গে মঠের ভেতর চলল এবং স্বামীজির পিপাসা পাওয়ায় জল এনে দিল। স্বামীজি জল পান করে জামা খুলে ফেললেন এবং মেঝেতে পাতা শতরঞ্চির ওপর অর্ধশায়িত অবস্থায় শুয়ে পড়লেন। স্বামী নিরঞ্জনানন্দ পাশে বসে বলতে লাগলেন, এমন ভিড় উৎসবে আর কখনো হয়নি, যেন কলকাতাটা ভেঙে এসেছিল। স্বামীজি বললেন, তা হবে না, এরপর আরও কত কি হবে। শিষ্য বলল, মহাশয়, প্রত্যেক ধর্ম সম্প্রদায়েই দেখা যায় কোনো না কোনো বাহ্য উৎসব আমোদ আছেই, কিন্তু কারো সঙ্গে কারো মিল নেই। স্বামীজি বললেন, সম্প্রদায় হলেই ওটা অল্পাধিক হবে, তবে এখানকার ভাব কি জানিস? সম্প্রদায় বিহীনতা। আমাদের ঠাকুর ওইটাই দেখাতে জন্মেছিলেন। তিনি সব মানতেন, আবার বলতেন ব্রহ্মজ্ঞানের দিক দিয়ে দেখলে ও সকলই মিথ্যা মায়া মাত্র। শিষ্য বলল, মহাশয়, আপনার কথা বুঝতে পারছি না। মধ্যে মধ্যে আমার মনে হয় আপনারাও এইরকম উৎসব প্রচারাদি করে ঠাকুরের নামে আরেকটা সম্প্রদায়ের সূত্রপাত করছেন। আমি নাগমশাইয়ের মুখে শুনেছি ঠাকুর কোনো দলভুক্ত ছিলেন না। শাক্ত, বৈষ্ণব, ব্রহ্মজ্ঞানী, মুসলমান, খ্রিস্টান সকলের ধর্মকেই তিনি বহু মান দিতেন। স্বামীজি বললেন, তুই কি করে জানলি আমরা সকল ধর্মমতকে ওই রকম বহুমান দিই না? এই বলে স্বামীজি নিরঞ্জন মহারাজকে হাসতে হাসতে বললেন, ওরে, এ বাঙাল বলে কি? শিষ্য বললেন, মহাশয়, কৃপা করে ওই কথা আমায় বুঝিয়ে দিন। স্বামীজি বললেন, তুই তো আমার বক্তৃতা পড়েছিস, কই কোথায় ঠাকুরের নাম করেছি? খাঁটি উপনিষদের ধর্মই তো জগতে বলে বেরিয়েছি। শিষ্য বলল, তা বটে, কিন্তু আপনার সঙ্গে পরিচিত হয়ে দেখছি আপনার রামকৃষ্ণগত প্রাণ। যদি ঠাকুরকে ভগবান বলেই জানে থাকেন, তবে কেন ইতর সাধারণকে তা একেবারে বলে দেন না? স্বামীজি বললেন, আমি যা বুঝেছি তা বলেছি। তুই যদি বেদান্তের অদ্বৈত মতটিকে ঠিক ধর্ম বলে বুঝে থাকিস, তাহলে লোককে তা বুঝিয়ে দে না কেন? শিষ্য বলল, আগে অনুভব করব তবে তো বুঝাবো, ওই মত আমি শুধু পড়েছি মাত্র। স্বামীজি বললেন, তবে আগে অনুভূতি কর, তারপর লোককে বুঝিয়ে দিবি। এখন লোকে প্রত্যেকে যে এক একটা মতে বিশ্বাস করে চলে যাচ্ছে, তাতে তোর তো বলবার কিছু অধিকার নেই, কারণ তুইও তো এখন তাদের মতো একটা ধর্মমতে বিশ্বাস করে চলছিস বই তো নয়। শিষ্য বলল, হ্যাঁ, আমিও একটা বিশ্বাস করে চলছি বটে, কিন্তু আমার প্রমাণ শাস্ত্র, আমি শাস্ত্রের বিরোধী মত মানি না। স্বামীজি বললেন, শাস্ত্র মানে কি? উপনিষদ প্রমাণ হলে বাইবেল জেন্দাবেস্তাই বা প্রমাণ হবে না কেন?
শিষ্য বলল, এই সকল গ্রন্থের প্রামাণ্য স্বীকার করলেও বেদের মতো ওরা তো আর প্রাচীন গ্রন্থ নয়। আবার আত্মতত্ত্ব সমাধান বেদে যেমন আছে এমন তো আর কোথাও নেই। স্বামীজি বললেন, বেশ, তোর কথা নয় মেনেই নিলুম, কিন্তু বেদ ভিন্ন আর কোথাও যে সত্য নেই একথা বলবার তোর কি অধিকার? শিষ্য বলল, বেদ ভিন্ন অন্য সকল ধর্মগ্রন্থে সত্য থাকতে পারে, সেই বিষয়ের বিরুদ্ধে আমি কিছু বলছি না, কিন্তু আমি উপনিষদের মতই মেনে যাব, আমার এতে খুব বিশ্বাস। স্বামীজি বললেন, তা কর, তবে আর কারো যদি ওই রকম কোনো মতে খুব বিশ্বাস হয় তবে তাকেও ওই বিশ্বাসে চলে যেতে দিস, দেখবি পরে তুই ও সে এক জায়গায় পৌঁছবি। আজকের মতন এই পর্যন্তই। আবার পরের দিন স্বামী শিষ্য সংবাদের নির্বাচিত অংশ। নমস্কার।